পাহাড়ির কোল ঘেঁষে এক সুন্দর শান্ত গ্রাম মায়াবন। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে রূপালী নদী। গ্রামের ঘরবাড়িগুলো রঙিন ফুলে ঢাকা। গ্রামের ঠিক মাঝখানে একটি প্রাচীন অশ্ব গাছের নিচে এক স্বচ্ছ পাথরের বেদিতে রাখা আছে Nilkantomoni. এই মণি থেকে গ্রামটি তার শক্তি এবং সমৃদ্ধি পায়। চারিদিকে স্নিগ্ধ আলো আর শান্তির পরিবেশ। অপু আর লীলা গ্রামের মাঠে খেলা করছে। অপু একটি ঘুড়ি ওড়াচ্ছে আর লীলা এক মনে বই পড়ছে। তাদের পাশে Kuttus একটা পেয়ারা খাচ্ছে। অপু হাসতে হাসতে লীলাকে বলছে, দেখলি লীলা, আমার ঘড়িটা কেমন আকাশে উঠছে। একদিন আমিও ওর মতো মেঘের দেশে যাব। লীলা বই থেকে মুখ না তুলেই মুচকি হাসে। সন্ধ্যার সময় গ্রামের সবাই মণির চারপাশে জড়ো হয়। মণি থেকে নীল আলো বেরিয়ে পুরো গ্রামকে আলোকিত করে। গ্রামের বৃদ্ধ মোড়ল সবাইকে মণির কিংবদন্তি শোনাচ্ছেন, কিভাবে এই মণি তাদের পূর্বপুরুষদের রক্ষা করেছিল এবং গ্রামের প্রাণশক্তি ধরে রেখেছে, সেই গল্প সবাই মন দিয়ে শুনছে। অপু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ মাঝরাতে আকাশ কালো মেঘে ঢেকে যায়। প্রচণ্ড ঝড় শুরু হয়, সাথে বিদ্যুৎ চমকায়। গ্রামের সবাই ভয়ে নিজ নিজ ঘরে আশ্রয় নেয়। মায়াবন গ্রাম এমন ঝড় আগে কখনো দেখেনি। গাছের ডালপালা ভাঙার শব্দ আর বাতাসের শো শো আওয়াজে এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়। ঝড়ের মধ্যে এক অশুভ ছায়ামূর্তি গ্রামের কেন্দ্রে নেমে আসে। তার চোখ দুটো লাল অঙ্গারের মতো জ্বলছে। সে হল Jaraasur. সে তার কালো ধোঁয়ার মতো হাত দিয়ে নীলকান্ত মণিটি তুলে নেয়। মণিটি তার হাতে যেতেই নিস্তেজ হয়ে যায় এবং গ্রামের সমস্ত আলো নিভে যায়। পুরো গ্রাম অন্ধকারে ডুবে যায়। সকালের আলো ফুটলেও গ্রামটি কেমন যেন ফ্যাকাশে আর প্রাণহীন। গাছপালার পাতাগুলো নুয়ে পড়েছে, ফুলগুলো শুকিয়ে গেছে। গ্রামের মানুষ বেদির কাছে এসে দেখে মণিটি নেই। সবার মুখে বিষণ্ণতা আর ভয়। গ্রাম তার প্রাণশক্তি হারিয়ে ফেলেছে। অপু জানালা দিয়ে গ্রামের এই করুণ অবস্থা দেখছে। তার মন খারাপ। সে ভাবে, এই মণি তাদের গ্রামের সব কিছু, এটা ছাড়া তারা বাঁচবে না। তার মনে সাহস জেগে ওঠে। সে নিজের ছোট্ট ঝোলাটা কাঁধে নেয় এবং লীলার বাড়ির দিকে ছোটে। অপু লীলাকে সব বলে, লীলা, আমাদের কিছু একটা করতে হবে, আমরা মণিটাকে ফিরিয়ে আনব। লীলা প্রথমে ভয় পেল, অপুর চোখের দৃঢ়তা দেখে রাজি হয়ে যায়। কুট্টুসও তার কাঁধে লাফিয়ে উঠে চিঁচি করে বলে, আমিও যাব। তাদের তিনজনের ছোট্ট একটি দল তৈরি হয়।
ভোরবেলায় অপু, লীলা আর কুটুস সবার অলক্ষ্যে গ্রামের সীমানা পার হয়। তাদের সামনে বিশাল এক জঙ্গল আর উঁচু পাহাড়। তারা জানে না কোথায় যেতে হবে, কিন্তু তাদের মনে অদম্য সাহস। তারা জানে এই পথ সহজ হবে না। তাদের প্রথম বাধা মায়া নদী। এই নদীর জল কাঁচির মতো স্বচ্ছ, কিন্তু এর স্রোত খুব ভয়ঙ্কর। নদীর মাঝে মাঝে ঘূর্ণি। লীলা তার বুদ্ধি খাটিয়ে বলে, আমাদের শক্ত গাছের ডাল দিয়ে একটা ভেলা বানাতে হবে। অপু আর লীলা মিলে শক্ত ডালপালা আর লতা দিয়ে একটি ছোট্ট ভেলা তৈরি করে। কুটুস চারদিক থেকে শুকনো পাতা এনে ভেলাটাকে আরামদায়ক করার চেষ্টা করে। অনেক চেষ্টার পর তারা ভেলাটি নদীতে ভাসায়। তারা ভেলায় চড়ে নদী পার হতে শুরু করে। হঠাৎ এক বিশাল ঘূর্ণির মধ্যে তাদের ভেলাটি আটকে যায়। অপু তার সমস্ত শক্তি দিয়ে বৈঠা চালায় আর লীলা ভেলার ভারসাম্য রক্ষা করে। কুটুস সামনে পথের নির্দেশ দেয়। অবশেষে তারা নদী পার হতে সক্ষম হয়। নদী পার হয়ে তারা এক অদ্ভুত জঙ্গলে প্রবেশ করে। এই জঙ্গলের গাছগুলো সারাক্ষণ নিজেদের জায়গা বদল করে। এটাকে সবাই ভুল ভুলাইয়ার জঙ্গল বলে। কিছুক্ষণ হাঁটার পরই তারা বুঝতে পারে যে তারা পথ হারিয়ে ফেলেছে। জঙ্গলে অদ্ভুত সব শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ কিছু চকচকে পোকা তাদের ঘিরে ধরে। লীলা বলে, এরা আলো পছন্দ করে না। অপু ব্রুসরিতে ঝে করে আলো ফেলতেই পোকাগুলো পালিয়ে যায়। তারা যখন ক্লান্ত এবং হতাশ, তখন কুটুস দেখতে পায় একটা বৃদ্ধ কচ্ছপ ধীর পায়ে হেঁটে যাচ্ছে। কচ্ছপটি তাদের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, পথ হারিয়েছ বুঝি? এই জঙ্গল থেকে বেরোনোর একটি পথ আছে, আর সেটা হলো নিজের মনকে স্থির রাখা। কচ্ছপের কথা মতো তারা চোখ বন্ধ করে নিজেদের লক্ষ্যের কথা ভাবতে থাকে। কিছুক্ষণ পর চোখ খুলতেই তারা দেখে জঙ্গলের গাছগুলো স্থির হয়ে গেছে এবং সামনে একটি পরিষ্কার পথ দেখা যাচ্ছে। তারা কচ্ছপকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে যায়। জঙ্গল পার হয়ে তারা এক বিশাল পাথরে পাহাড়ের সামনে এসে দাঁড়ায়। পাহাড়ের চূড়া মেঘের মধ্যে ঢাকা। লীলা মানচিত্র দেখে বলে, কিংবদন্তি অনুযায়ী জরাসুরের গুহাই পাহাড়ের ওপরেই কোথাও আছে। পাহাড়ে ওঠা খুব কঠিন ছিল, সরু পথ আর মাঝে মাঝে পাথর ধসে পড়ছে। অপু সাহসের সাথে আগে আগে উঠছে আর লীলা তাকে সাহায্য করছে। কুটুস তত্তর করে লাফিয়ে উঠে তাদের পথ দেখাচ্ছে। পাহাড়ে ওঠার সময় তারা একটি আহত ঈগল ছানাকে দেখতে পায়। তার ডানা পাথরের নিচে আটকে আছে। অপু আর লীলা মিলে সাবধানে পাথরটা সরিয়ে ছানাটিকে উদ্ধার করে। ছানাটির মা এক বিশাল ঈগল উড়ে এসে তাদের ধন্যবাদ জানায়। ঈগলটি তাদের পিঠে করে পাহাড়ের চূড়ায় জরাসুরের গুহার সামনে নামিয়ে দেয়। গুহার প্রবেশদ্বারটি দেখতে একটি বিশাল দৈত্যের মুখের মতো। ভেতর থেকে ঠান্ডা অশুভ বাতাস বেরিয়ে আসছে। অপু আর লীলা মশাল জ্বালিয়ে গুহার ভেতরে প্রবেশ করে। কুটুস অপুর কাঁধে বসে সতর্ক দৃষ্টিতে চারদিকে দেখছে। গুহার দেয়ালে অদ্ভুত সব ছায়ামূর্তি নড়াচড়া করছে, যা দেখে গা ছমছম করে। গুহার একেবারে শেষে একটি বিশাল কক্ষে তারা জরাসুরকে দেখতে পায়। Jaraasur নীলকান্ত মণিটিকে একটি কালো বেদিতে রেখে তার শক্তি শোষণ করার চেষ্টা করছে। মণিটি খুব দুর্বলভাবে জ্বলছে। Jaraasur তাদের দেখে অট্টহাস্য হেসে ওঠে।
Jaraasur তার ছায়াশক্তি দিয়ে তাদের আক্রমণ করে। কালো ধোঁয়ার মতো ছায়া তাদের দিকে তেড়ে আসে। অপু তার হাতে থাকা লাঠি দিয়ে ছায়াগুলোকে আঘাত করে, আর লীলা তার বুদ্ধি দিয়ে জরাসুরের দুর্বলতা খোঁজে। লীলা লক্ষ্য করে জরাসুরে একদমই আলো সহ্য করতে পারে না। সে অপুকে ইশারা করে। তারপর সে তার ঝোলা থেকে একটা আয়না বের করে মশালের আলো জরাসুরের চোখে ফেলে। Jaraasur যন্ত্রণায় চিৎকার করে ওঠে। এই সুযোগে Kuttus দৌড়ে বেদির কাছে চলে যায়। Jaraasur কিছু বোঝার আগেই সে মণিটি মুখে তুলে নিয়ে দৌড় দেয় এবং অপুর হাতে মণিটি দিয়ে দেয়। মণিটি অপুর হাতে আসতেই তার আসল নীল আলোয় জ্বলে ওঠে। অপুর সাহস আর সত্যতার স্পর্শে মণির শক্তি হাজার গুণ বেড়ে যায়। সেই আলোকরশ্মি পুরো গুহাকে আলোকিত করে তোলে। নীলকান্তমণির প্রচণ্ড আলোতে জরাসুরের ছায়াশরীর গলে যেতে শুরু করে। সে দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তার সমস্ত অশুভ শক্তি শেষ হয়ে যায়। গুহার অন্ধকার দূর হয়ে যায়। অপু, লীলা আর Kuttus মণিটি নিয়ে গুহা থেকে বেরিয়ে আসে। সেই বিশাল ঈগলটি তাদের জন্য অপেক্ষা করছিল। তারা ঈগলের পিঠে চড়ে তাদের গ্রামের দিকে রওনা হয়। তাদের মুখে জয়ের হাসি। তারা যখন মায়াবন গ্রামে পৌঁছায়, তখন গ্রামের সবাই অবাক হয়ে যায়। অপু মণিটিকে আবার তার জায়গায় স্থাপন করতেই পুরো গ্রাম আগের মতো আলো ঝলমলে এবং প্রাণবন্ত হয়ে যায়। গাছপালা, ফুল সব আবার সতেজ হয়ে যায়। গ্রামে আনন্দের বন্যা বয়ে যায়। গ্রামের সবাই অপু, লীলা আর কুটুসকে ঘিরে উৎসব করছে। তারা এখন গ্রামের বীর। অপু আর লীলা একে অপরের দিকে তাকিয়ে হাসে। তারা বুঝতে পারে সবচেয়ে বড় শক্তি কোনো মণি নয়, বরং সাহস, বুদ্ধি আর বন্ধুত্ব। Kuttus তাদের দুজনের মাঝে বসে খুশিতে পেয়ারা খেতে থাকে। সূর্য অস্ত যাচ্ছে আর মায়াবন গ্রাম শান্তিতে হাসছে।